হ্যালো বন্ধু, Cooking with Anusuya আপনাদের অনেক অনেক স্বাগত। আমি চলে এসেছি আবারও একটা নতুন রান্নার রেসিপি শেয়ার করব বলে। আশা করছি ভালো লাগবে। আর এটি হলো মুসুরির ডালের বড়া দিয়ে দুধ শুক্তের রেসিপি। এটি বানানো কোনো ঝামেলা নেই, ঝটপট হয়ে যায়, বাটাবাটির কোনোই ব্যাপার নেই, এতটাই তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে ভীষণই ভালো হয়। অনুষ্ঠান বাড়িকে পুরো টেক্কা দেবে। তো চলুন শুরু করি, দেখে নিন কিভাবে আমি এই মুসুরির ডালের বড়া দিয়ে dudh shukto বানাচ্ছি। এর জন্য প্রথমে আমি এখানে ৮ রকমের সবজি নিয়ে নিয়েছি আর এটাকে ছোট আকারে কেটে নিয়েছি। এইভাবে দেখতেই পাচ্ছেন এখানে ৮ রকমের সবজি রয়েছে। এখন এখানে ১ কাপ মতো মুসুরির ডাল ভিজিয়ে নিয়ে নিয়েছি। এখন চলুন মূল রান্নায় যাওয়া যাক। এর জন্য ওভেন অন করে পাত্র বসিয়ে দিয়েছি, ২ চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। যখন ভালো করে গরম হয়ে গেছে তখনই যে করলাগুলো, এখানে দুটো করলা আছে, করলাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো লাল লাল করে করলাগুলোকে ভেজে তুলে নিতে হবে। আর এখানে আমি কোনো লবণ ব্যবহার করিনি। তো সমস্ত করলাগুলোকেই ভেজে তুলে নেব। এবার যে সবজিগুলো ছিল তার মধ্যে বেগুন বাদ দিয়ে বাকি সবজিগুলো দিয়ে দিলাম। এখানে দিলাম কচু, পেঁপে, সিম, আলু, কাঁচকলা, ডাঁটা, সজনে দিয়ে ভালো করে এখন এই সবজিগুলোকে সুন্দরভাবে ভেজে নেব, একদম যাতে 80% সেদ্ধ হয়ে যায়। সেই সঙ্গে ১ চামচ লবণ দিয়ে দিলাম। আর সেই সঙ্গে লাল লাল করে 80% সেদ্ধ করে একদম পুরোপুরি এখানে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন এরকম করে ভেজে সমস্ত সবজিগুলোকে তুলে নেবেন। আর বেগুনগুলোকে এখানে দিলাম না, বেগুনগুলোকে সব শেষে দেবো, কেননা বেগুন আগে থেকে ভেজে করে নিলে কিন্তু গলে যায় একদমই। তো এই জন্যই বেগুনগুলোকে পরে ভেজে নেব। এখন মুসুরির ডালের মধ্যে কিছুটা ধনেপাতা, ৬ কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা, একটুখানি লবণ দিয়ে বেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন এরকম দরদরে করে বেটে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। এর জন্য আরও একটু সর্ষের তেল যোগ করে দিলাম। দিয়ে এবার বড়া আকারে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দিয়ে এবার বড়া আকারে সমস্ত মুসুরির ডাল বাটাটাকে কিন্তু বড়া করে ভেজে নেব ছোট ছোট করে এইভাবে। আর এই বড়াটা খেতে ভীষণই ভালো লাগে। dudh shukto তো বড়ি দিয়ে আপনারা খেয়েইছেন, তো একবার এইভাবে মুসুরির ডালের বড়া করে খেয়ে দেখবেন, আর সেম এইভাবে তো দেখবেন এত ভালো লাগে। আর বড়াগুলোর মধ্যেও যা অসাধারণ স্বাদ ঢুকে যায়, তো কি বলবো, মানে এত ভালো লাগে খেতে। তো আমার এই বড়াগুলো দেখুন ভাজা হয়ে গেছে, এরকমটা একটু একটু লাল লাল করে এরকম করে ভেজে তুলে নেবেন। বেশ কড়া করে ভাজবেন না, এরকম করে ভেজে নেবেন। তো এখন তুলে নিলাম সমস্ত, আর এইভাবে সমস্ত বড়াগুলোকে ভেজে নেব। তো এখন তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা আর হাফ চা চামচ রাঁধুনি, হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর হাফ চা চামচ সর্ষে, সাদা সর্ষে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম যে বেগুনগুলো ছিল ওই বেগুনের টুকরোগুলোকে। এখানে আমি একটা মাঝারি মাপের বেগুন ব্যবহার করেছি। তো এখন ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। ভেজে নিয়ে যখন দেখবেন বেগুনটা একটু নরম নরম বেশ ভাজা ভাজা হয়ে যাবে, তখনই দিয়ে দেবেন কিন্তু একটা 2 ইঞ্চি সাইজের আদাকে কুড়ে দিয়ে দেবেন। তো এখানে কোনো বাটনা দিতে পারেন, কিন্তু আমি বাটনা ছাড়াই এটা দেখাচ্ছি, তো সেই জন্য আদা কোড়া দিয়ে কুড়ে দিয়ে দিলাম 2 ইঞ্চি মাপের। তো একটুখানি থেকে গেছিলো, ওটাকে বাকি রাখলাম। এবার আদার সঙ্গে ভালো করে বেগুনগুলোকে ভেজে নিলাম। এবার যে ভেজে তুলে রেখেছিলাম সবজিগুলো, ওইগুলোকে এখন যোগ করে দিলাম। তো যোগ করে দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে, আর কি ভেজে নিতে হবে 2 মিনিট খানিক। তো এখন এই পুরো রান্নাটা কিন্তু হাই ফ্লেমেই করছি। তো এখন ভালো করে নাড়াচাড়া করতে করতে দেখবেন এখানে একদমই কুক হয়ে যাবে 95%। তো এখন যোগ করে দিতে হবে দুধ। এখানে আমি 500 গ্রাম মতো দুধ দিয়ে দিলাম। আর এটা গরুর দুধ, ভীষণই ভালো। আর একটু সামান্য জল যোগ করলাম, দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি সবজিগুলোকে। দিয়ে এবার ডুবিয়ে দিয়ে এবার উপর থেকে যেহেতু দুধ আর জল দিলাম, সেই জন্য হাফ চা চামচ লবণ দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবেন মিনিট 5। তারপরে ঢাকনাটাকে খুলে বড়াগুলোকে যোগ করে দেবেন। দিয়ে নাড়াচাড়া করে আরও 2 মিনিটের জন্য ফ্লেমটাকে মাঝারি করে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবেন, ওই 2 মিনিট মতো। রেখে দিয়ে যখন বড়াটা মানে জল আর দুধের এটা সমস্ত শুষে নেবে আর বড়াটা নরম হয়ে যাবে, তখন ঢাকনা খুলে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আর 1 চামচ ঘি দিয়ে উপর থেকে একটুখানা ভাজা জিরে ছিটিয়ে দেবেন। দিয়ে নামিয়ে পরিবেশন করবেন এই মুসুর ডালের বড়া দিয়ে দুধ শুক্তের এই রেসিপিটি। তো আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধু আর একটা নতুন রান্নার রেসিপির সঙ্গে দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সেই সঙ্গে আপনারা অবশ্যই এই মুসুর ডালের বড়া দিয়ে dudh shukto বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন।